তো বন্ধুরা, আজকে আবার একটা সেল পারপাস কিছু পায়রা সেলিং ভিডিও নিয়ে চলে এলাম। বাদিকেরটা নর, ডান দিকেরটা মাদি। বেশি কথা না বাড়িয়ে, যেহেতু কিছু পায়রা সেলের জন্য আছে, ভিডিওর মাধ্যমে এক এক করে শখ করাবো, আপনারা সম্পূর্ণ বিষয়টা দেখলে জানতে পারবেন। ফটকা ম্যাড্রাস পেয়ার রয়েছে, পায়রা দারুণ উড়া হবে, হাইট নেবে, ডিপে যাবে পায়রা। ম্যাড্রাস পেয়ার আছে এক জোড়া, বাদিকে নর, ডান দিকে মাদি। পুরোপুরি ভিডিওতে আপনাদের কাছে শখ করে দিচ্ছি, যদি কারো লাগে এই জোড়াটা নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। এবং এখন নেক্সট পেয়ারটা আপনাদের একজোড়া কালশিরা পায়রা দেখাচ্ছি বন্ধুরা, চাপ গলা কালশিরা পায়রা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। একটা নর একটা মাদি আছে, পুরো একদম নর মাদি কনফার্ম, পুরো একদম ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই। যদি এই পায়রা জোড়াটা কারো পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা যোগাযোগ করলে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। একজোড়া কালশিরা পায়রা, কালশিরা পায়রা অনেকেই আপনারা নেওয়ার জন্য ফোন করেন, আগের ভিডিওতে কালশিরা পায়রা ছিল, ওই জোড়াটা কিন্তু সেল হয়ে গেছে। তো আপনাদের জন্য একজোড়া কালশিরা পেয়ার আবারও নিয়ে আসলাম ভিডিওর মাধ্যমে। যারা নেবেন, যারা আমাকে রিকোয়েস্ট করেছিলেন একজোড়া কালশিরা পায়রা জোগাড় করে দিতে, তো একজোড়া পায়রা এখন এই মুহূর্তে রয়েছে, যেহেতু চোখ সাদার মধ্যে পায়রা, যারা চোখ সাদার মধ্যে পায়রা শখ করেন, কালশিরা, চাপগলা, জিরা গলা বাঁধানো, তো বন্ধুরা এই জোড়াটা নিয়ে নিতে পারবেন, ডিম বাচ্চা ফুল কম গ্যারান্টি হবে। একজোড়া কালো সবুজ পায়রা বন্ধুরা দেখতে পাচ্ছেন, মোটামুটি আমার কাছে দু জোড়া কালো সবুজ পেয়ার হবে, ঠিক আছে বন্ধুরা। আপনারা দেখে নিন পায়রার overall get up, face beauty যা আছে, আমি খাঁচার ভেতর ঢুকিয়ে স্ট্যান্ডিং কোয়ালিটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কালো সবুজ পেয়ারের মধ্যে প্রথম পেয়ার, ঠিক আছে। নর মাদি কনফার্ম, সামনেরটা মাদি পিছনেরটা নর, নর মাদি নিয়ে কোনো অসুবিধা নেই, একদম ফুল অন ডিম বাচ্চা গ্যারান্টি হবে। কালো সবুজ পেয়ার ছোটো ঠোঁটের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ঠোঁটের কোয়ালিটি কীরকম, এবং চোখ সাদার মধ্যে গম ঠোঁটের পায়রা আছে একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন ডানা কিন্তু দেওয়া রয়েছে, ডানা ক্যাচি করা নেই, বাড়ির ওড়ানো পোষা পায়রা রয়েছে, কোনো অসুবিধা নেই। এখানে কিন্তু কোনো হাট বাজার থেকে কেনা পায়রা নেই, প্রত্যেকটা পায়রা পোষা পায়রা রয়েছে। বাড়ির পোষা পায়রা সেল করে দিতে ইচ্ছুক, তো কিছু কারণে ফাইন্যান্সিয়াল প্রবলেমের জন্য, তো সেই কারণে সেল করে দিতে হচ্ছে। কেউ ভাববেন না ধাড়ি পায়রা সেল করে দিচ্ছে বলে পায়রা ওড়ে না বা ডিম বাচ্চা ফল্ট হয়। এর আগেও কিন্তু অনেকে পায়রা নিয়েছেন, খুব ভালো ফিডব্যাক দিয়েছেন, যার কারণে আপনাদের জন্য এই পায়রাগুলো সেলের জন্য নিয়ে এসেছি আজকে, ঠিক আছে। যারা বাইরে থেকে পায়রা এসে দেখে নিয়ে গেছেন তারা তো জানবেন এই ভিডিওর মাধ্যমে। এটা হচ্ছে প্রথম কালো সবুজ পায়রা জোড়াটা, ঠিক আছে। এবারে সেকেন্ড পায়রা জোড়াটা আপনাদের কাছে শখ করাবো। দ্বিতীয় যে কালো সবুজ আছে তারই মাঝখানে আপনাদের একটা কালো দানা চোখের সবুজ নর পায়রা, ঠিক আছে। এটা হচ্ছে নর পায়রা, সিঙ্গেল নর, কালো দানা চোখের সবুজ নর পায়রা। এই যে যে পায়রাগুলো আপনারা দেখছেন, এই পায়রাগুলো কেউ যদি ওরা দেখে নিতে চান ওরাও দেখিয়ে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। বাড়ির পোষা পায়রা সেল আছে, এদের মা বাবাকেও আমি দেখিয়ে দেবো, যারা বাড়িতে এসে দেখে নিয়ে যেতে চান কোনো অসুবিধা নেই। এনি টাইম আপনারা যোগাযোগ করে চলে আসতে পারবেন, ঠিক আছে। শুধুমাত্র আপনারা যখন আসবেন তার আগে আমাদের সাথে কথাবার্তা বলে নেবেন একটা ফিক্সড টাইমে দিনক্ষণ দেখে, তারপরে আপনারা এসে পায়রা ওরা দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। ওরা দেখিয়ে সেল করে দেওয়া হবে। এটা একটা নর পায়রা, এদের মা বাবাও রয়েছে, মা বাবাদের দেখিয়ে দেওয়া হবে এবং বাচ্চাকেও সাথে ওড়ানো হবে, কোনো অসুবিধা নেই। তো এটা হচ্ছে কালো সবুজ পায়রা সেকেন্ড পেয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছেন আগের যে কালো সবুজ পেয়ারটা ছিল ওর পায়ে কিন্তু রিং পরানো ছিল, ঠিক আছে, বালা বা চুড়ি পরানো ছিল। এটা দেখুন চুড়ি পরানো নেই। এটা হচ্ছে কালো সবুজ পায়রা গম ঠোঁটের মধ্যে, এটা হচ্ছে সেকেন্ড পেয়ার, ঠিক আছে। ভালো করে দেখে নিন বন্ধুরা, পায়রা দুটো শখ করুন। এই জোড়াটাও কিন্তু সেলের জন্য আছে, নর্মাদি কনফার্ম, ওই নিয়ে কোনো সমস্যা নেই। পায়রা কিন্তু রানিং ওড়া আছে, ডিপে ওড়া কালো সবুজ পায়রা, ঠিক আছে। বাড়ির পোষা পায়রা সেল আছে, এখানে কিন্তু কোনো হাট বাজার থেকে পায়রা কিন্তু কেনা নেই, পায়রা কিন্তু ওড়ান দেখিয়ে সেল করে দেওয়া হবে, ঠিক আছে। যারা বিশ্বাস করে নিতে পারবেন তারা বাড়িতে এসে দেখে নিয়ে যান, কোনো অসুবিধা নেই। আপনারা জাস্ট কোয়ালিটিগুলো দেখে নিন বা শখ করুন, ঠিক আছে। এটা হচ্ছে পাট্টা জোড়া, আগের জোড়াটা ছিল ধাড়ি জোড়া, দেখে নিন। এখানে পাঁচটা পায়রা আপনাদের এখন দেখাবো, যেগুলো সেলের জন্য রেখেছিলাম, ভাবলাম যে একসাথে খাঁচার মধ্যে আপনাদের দেখিয়ে দিই। পাঁচটা পায়রা সেলের জন্য আছে, এখানে চারটে আছে, শুধু কালো দানা চোখের নটটা এখানে নেই। কালো দানা চোখের নটটাও আপনি আপনাদের কাছে দেখিয়ে দেবো। টোটাল পাঁচটা পায়রা এখানে দেখতে পাচ্ছেন। এই পায়রাগুলো কিন্তু সেলের জন্য আছে, যদি কেউ একত্রে নিতে চান, একসাথে সব যদি নিতে চান তাও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এক ন্যায্য দামে সীমিত মূল্যে দিয়ে দেওয়া হবে। বাড়ির পোষা পায়রা সেল আছে। আর কেউ যদি ওরা দেখে নিতে চান সেটাও কিন্তু পসিবল আছে, ওরা দেখিয়েও দেওয়া হবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আপনারা যখন আসবেন, যেদিন আসবেন তার আগে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, তাহলে হবে, যারা ওরা দেখে নিতে চান, ঠিক আছে। এখানে চারটে পায়রা কালো সবুজ পায়রা, ঠিক আছে। বাদ বাকি একটা সিঙ্গেল নর, যেটা সবুজ কালারের, কালো নানা চোখের। এদের মা বাবার জেনারেশন খুবই ভালো, একদম ডিপে হয়, ডিপে ওড়ে, ঠিক আছে। প্রত্যেকটা পায়রা ডিপে ওড়ার মধ্যে পায়রা রয়েছে। যারা হাইটে ওড়া পায়রা পুষতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে, শখ করতে চান যারা। তো এখন দেখুন বন্ধুরা, এখানে পাঁচটা পায়রা একত্রে আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেমন কি আপনাদের কথা মতো দেখাচ্ছিলাম একটু আগে ভিডিওর মাধ্যমে। তো এখানে পাঁচটা পায়রা আমি একত্রে একসাথে সমস্ত পায়রাকে দেখিয়ে দিচ্ছি। এখানে সব সবুজ পায়রা রয়েছে, ঠিক আছে। যে পাঁচটা পায়রা আপনাদের দেখালাম সবুজ পায়রা রয়েছে, পাঁচটা পায়রা একত্রে আপনার ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। পায়রা কোয়ালিটিগুলো দেখুন, ঠিক আছে। আপনারা যে পায়রা ভিডিওতে দেখছেন ওই পায়রাই কিন্তু বাড়িতে এসে দেখতে পাবেন, এবং ডেলিভারি চাইলে কিন্তু ডেলিভারিও করে দেওয়া হবে। এই না যে পায়রা ভিডিওতে দেখানো হবে একরকম আর ডেলিভারি দেওয়া হবে অন্য পায়রা, তা কিন্তু নয়। খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে কিছু ভালো জেনারেশনের পায়রা সেল আছে, গম ঠোঁটের মধ্যে কালো সবুজ এবং তার সাথে একটা কালো দানা চোখের সবুজ কালারের নর, বাড়ির পোষা, বাড়ির বাচ্চা পায়রা এখন ধাড়ি হয়ে গেছে, সেগুলো এখন সেল করে দেওয়া হবে আপনাদের মাঝে, আপনাদের কাছে।
এবার একজোড়া বোম হাইট বাজি বা নিচে বাজি পায়রা, বালি পাউডার চোখ সাদার মধ্যে, বাঁদিকে দেখতে পাচ্ছেন এটা মাদি, ডান দিকে যেটা দেখছেন ওটা হচ্ছে নর পায়রা। একজোড়া বাজির পায়রা সেল আছে বন্ধুরা। কোয়ালিটি দেখুন বন্ধুরা, একদম সেম কোয়ালিটির মধ্যে বালি পাউডার কাসমা কালারের মধ্যে পায়রা দুটো শখ করুন। এই পায়রা জোড়াটাও কিন্তু সেলের জন্য রেখেছি। বাজির পায়রা সেল আছে, মুর্শিদাবাদি দেশি গিরিবাজ পায়রা সেল, বালি পাউডার কাসমা কালারের মধ্যে। যদি কারো পছন্দ হয় আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে পায়রা জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা বাজি দেখিয়েও দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। যদি আপনারা বাড়িতে এসে দেখতে চান বাজি দেখিয়ে সেল করে দেওয়া হবে। এক জোড়া খুব ভালো পায়রা সেল আছে বন্ধুরা। সবুজটা হচ্ছে মাদি, আর যেটা ফুলসিটা স্টাইলের মধ্যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে নর পায়রা। নরটা একটু লাইট আইজের মধ্যে আর মাদিটা একটু ডিপ আইজের মধ্যে। বন্ধুরা একই ব্লাড লাইন সেম জেনারেশনের পায়রা আছে। পায়রা দুটো শখ করুন, খুব ভালো ওরা হবে। পায়ের দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। যদি কেউ নিতে চান একদম মাত্র বারোশো টাকায় পায়রা জোড়াটা দিয়ে দেওয়া হবে। যারা ডিপে ওরা গিরিবাজ পায়রা খোঁজেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। প্রত্যেকটা ঘরে কিন্তু বাচ্চা খাওয়াচ্ছিল ধাড়ি মাস্টার পেয়ার, বাচ্চা সেল হয়ে গেছে, যার কারণে আমি ধাড়ি বিক্রি করে দিতে চাইছি, ঠিক আছে। ভালো গুড জেনারেশন, তো একদম গরম পায়রা দেখুন বন্ধুরা, মাদিরা কিন্তু বাচ্চাকে খাওয়াচ্ছিল, আর যেটা ডাক করছে ওটা নর পায়রা। খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে পায়রা কিন্তু স্ট্যান্ডিং থেকে ওড়া থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস একদম নিখুঁতভাবে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন বন্ধুরা। পায়রা ওড়া সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা হবে। এটা হচ্ছে সামনেরটা মাদি। নটটাকে দেখতে পাচ্ছেন চাপ গলা পুরো কালশিরা স্টাইলের মধ্যে রয়েছে। এটা হচ্ছে আজকের ভিডিও সেকেন্ড পেয়ার, বন্ধ দামের মধ্যে পায়রা। পায়রা গরম এবং অ্যাক্টিভ আছে কিনা আপনারা দেখুন। গিরিবাজ পায়রা যারা চোখ সাদার মধ্যে শখ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। কোয়ালিটি দেখুন বন্ধুরা, জাস্ট দেখুন কোয়ালিটি দেখুন। আর এই জোড়াটা যদি কেউ নিতে ইচ্ছুক হন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে, ঠিক আছে। বাজি হবে উপরে এবং হাইটে হবে, একদম ডিপ হয়ে যাবে, ঠিক আছে। একদম মাছির মতো পুরো একদম ভ্যানিশ হয়ে যাবে পায়রা দশ মিনিটের মধ্যে।